যারা চাকরি প্রার্থী আছে তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আছে। সেটা কি, চাকরি সংক্রান্ত আবেদন সংক্রান্ত আবেদনের ফি পরিশোধ সংক্রান্ত একটা আপডেট। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক পরিচালিত বিসিএস ব্যতীত নন ক্যাডার পদ এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্বশাসিত সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ ও বিভিন্ন কর্পোরেশনের বিভিন্ন গ্রেডভুক্ত পদের নিয়োগ পরীক্ষার ফি শর্ত সাপেক্ষে নিম্নরূপ নির্দেশক্রমে পুনর্নির্ধারণ করা হচ্ছে। ফিটা কীরকম? নবম গ্রেড বা তদূর্ধ্ব বা নন ক্যাডার ফি হবে দুইশো টাকা। দুই দশম গ্রেডের ফি হবে দুইশো টাকা। এগারো থেকে বারোতম গ্রেডের ফি হবে দেড়শো টাকা। তেরো থেকে ষোলোতম গ্রেডের ফি হবে একশো টাকা। সতেরো থেকে বিশ গ্রেডের ফি হবে পঞ্চাশ টাকা। সকল গ্রেড অর্থ অনগ্রসর নাগরিক, যারা পিছিয়ে পড়া নাগরিক আছে তাদের জন্য যে কোনো গ্রেডে ফি হবে পঞ্চাশ টাকা। টেলিটকের একটা ফি আছে। টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে অনলাইনে আবেদন ও পরীক্ষা ফি গ্রহণ করা যাবে এবং সেক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ সংগৃহীত অর্থের সর্বোচ্চ দশ পার্সেন্ট কমিশন হিসেবে টেলিটক বাংলাদেশ লিমিটেড প্রদান করা যাবে এবং কমিশন হিসেবে প্রাপ্ত অর্থের পনেরো পার্সেন্ট ভ্যাট হিসেবে আদায় করা হবে। উদাহরণস্বরূপ তেরো থেকে ষোলো গ্রেডের নিয়োগ পরীক্ষার ফি বাবদ নির্ধারিত একশো টাকার সর্বোচ্চ দশ পার্সেন্ট অর্থাৎ দশ টাকা পর্যন্ত টেলিটক বাংলাদেশ লিমিটেডকে কমিশন হিসেবে প্রদান করা যাবে এবং উক্ত দশ টাকার পনেরো পার্সেন্ট অর্থাৎ দেড় টাকা ভ্যাট হিসেবে আদায় করা যাবে। অর্থাৎ পরীক্ষার্থীর নিকট হতে সর্বোচ্চ আদায়যোগ্য টাকার পরিমাণ হবে একশো প্লাস দশ প্লাস এক পয়েন্ট পাঁচ অর্থাৎ একশো বারো টাকা। যাই হোক, নিউজটি অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই অনেক বেশি ফি আরোপ করার কারণে অনেক আবেদন আপনারা করতে পারেন না, কারণ এখানে অর্থনৈতিক একটা ব্যাপার স্যাপার আছে। সো এখন যেহেতু আবেদন ফিটা একটু কমলো, তুলনামূলকভাবে এখন আবেদন করতে আপনাদের জন্য চিন্তা কম করতে হবে।